Hello friends, welcome back to our channel Rannar Golpo with vlogs. আজকে তোমাদের সাথে একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো নারকেলের সন্দেশ। এই রেসিপিটা মাত্র তিনটি উপকরণেই বানানো যায়, নারকেল, দুধ আর চিনি। সবার প্রথমে আমি এখানে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, যেটাকে আমি মিক্সির মধ্যে আরও ভালো করে গ্রিট করে নিচ্ছি। বন্ধুরা, এই মিষ্টিটা বানাতে যতটা কম উপকরণ দরকার হয়, ঠিক ততটা কম সময়ই মিষ্টিটা বানিয়েও ফেলা যায়। যাই হোক, আমরা নারকেল গ্রিট করে নিচ্ছি। এরপর একটা পাত্রের মধ্যে দুধটাকেও গুলে নিচ্ছি। ভালো করে দুধটাকে গুলে নিতে হবে। এবার আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে গ্রিট করা নারকেলটা দিয়ে দিলাম। গ্রিট করা নারকেলটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটু শুকনো শুকনো করে নিতে হবে। দেখো, আমি ঠিক যেভাবে নাড়াচাড়া করছি এইভাবেই করে নিতে হবে। অল্প একটু এলাচও দিলাম, এটা চাইলে তোমরা স্কিপ করতে পারো। এরপর আমি চিনি দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের মিষ্টির পরিমাণ অনুযায়ী চিনিটা ব্যবহার করো। এরপর চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। চিনি দিয়ে ভালো মতন নাড়াচাড়া করা হয়ে গেলে যে দুধটা আমরা গুলে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেখো দেখো, দুধটা অ্যাড করার পর এটা একটু পাতলা হয়ে গেছে, কিন্তু এইভাবে পাতলা রাখলে চলবে না। এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা একটু শক্ত হয়ে যায়, একটু পুরের মতো হয়ে যায়। বন্ধুরা, তোমরা যারা যারা রান্নার ভিডিও দেখতে পছন্দ করো তারা ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এখানে প্রায় প্রত্যেক দিনই নতুন নতুন রান্নার ভিডিও ছাড়তে থাকি। আর যারা চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই তোমরা পাশে থেকো। আর তোমরা অবশ্যই কমেন্ট করো যে তোমরা আর কী কী ধরনের ভিডিও দেখতে চাও। আমি তোমাদের কমেন্ট অনুযায়ী সেই ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার এখানে পুরটা অলরেডি রেডি হয়ে গেছে। দেখো কতটা পাতলা ছিল, আমি কতটা ঘন করে ফেলেছি। ঠিক এইভাবে মাখা মাখা করে নিতে হবে। বন্ধুরা, এর আগেও আমি অনেক রকম মিষ্টির আইটেমের ভিডিও দিয়েছি, কিন্তু সেগুলোর থেকে এইটা সবথেকে সহজ। এটা যতটা তাড়াতাড়ি বানিয়ে ফেলা যায় আর তার থেকেও সহজ উপকরণগুলো দিয়ে এটা বানিয়ে ফেলা যায়। দেখো, এখানে আমার পুরটা রেডি। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি এখানে একটা গোল বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি, যার মধ্যে ভালো করে তেল মাখিয়ে আমি এই পুরটাকে দিয়ে দেবো। তোমরা চাইলে অন্য অন্য শেপও দিতে পারো। আমি একটু ভালো দেখানোর জন্য চেরি ব্যবহার করছি। দেখো, এর মধ্যে আমি ঢাকনার মধ্যে এই নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি, এটা গোল শেপ আনার জন্য। তোমরা চাইলে নিজেদের ইচ্ছা মতো শেপ আনতে পারো।
দেখো, আমার সন্দেশ একদম রেডি। এবার শুধু পরিবেশন করার পালা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওয়। Thank you.